রাজ্য সরকারের প্রকল্পের সুবিধাগুলি পেতে কোনো অসুবিধা হলেই এবার সরাসরি বিডিওকে জানাতে পারবেন সাধারণ মানুষ। শুধু তাই নয়, এলাকায় বাল্যবিবাহ, নারী এবং শিশু পাচারের মতো ঘটনার খবর থাকলে সেটাও জানাতে পারবেন এলাকার বাসিন্দারা। এর জন্য শনিবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরের সূচনা করা হলো jalpaiguri সদর বিডিওর পক্ষ থেকে। উপস্থিত ছিলেন jalpaiguri সদর মহকুমা শাসক অমরজিৎ চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, বিধায়ক ডক্টর প্রদীপ বর্মা সহ অন্যান্যরা।
আজকে আমাদের যে একটা হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে আমরা সরকারি পরিষেবা দেওয়ার জন্য প্রতিকার বলে একটা সিস্টেম একটা আমরা চালু করলাম। এটার অনুষ্ঠান আমাদের ব্লকেই হলো এবং আমাদের বিভিন্ন লেভেলের যে জনপ্রতিনিধিরা এখানে প্রধান থেকে শুরু করে এমএলএ সাহেব থেকে শুরু করে সভাধিপতি এবং আমাদের মাননীয় এসডিও স্যার উপস্থিত ছিলেন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আমাদের সদর ব্লকের বিভিন্ন প্রান্তে অনেক গ্রাম আছে যেখান থেকে হয়তো 3-4 ঘন্টা লাগে বাসে বা অন্যান্য মাধ্যমে আসতে। তো অনেকেই নিজের কাজ সামলে সরকারি পরিষেবাগুলো নেওয়ার যে মানসিকতা সেটা অনেকটাই ম্লান হয়ে যায়। অনেক সময় যেদিন হয়তো আসলো সেদিন হয়তো অফিস থেকে অনেকে আমি দেখেছি শনিবার দিন এসে বলছে স্যার অফিস খুলবে না, তো সরকারি নিয়মে শনিবারে অফিস বন্ধ থাকে। এইরকম যাতে না হয় আর কি, তার জন্য আমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা চালু করেছি।